আনুমানিক এই যে ওই যারা খোলা দেখা যায় এই আশপাশ দিয়ে হবে, আর ওই যারা নৌকা দেখা যায় ওইখান থেকে যা মুন্ডা ছাইরা আমাদের ওই উদ্ধার করছে, এই আর আর বাইর করছে, আর অল্প কিছু বাইর করছে। হয়েছে। আমি একজন গাজীর টেক ইউপি সদস্য। আমরা গতকাল জয়পাড়া উদ্দেশ্যে চর হাজীগঞ্জ বাজার থেকে নৌকা ছেড়ে আসি, বড় একটা বোটে ছেড়ে আসে, অনেকগুলো গরু এবং ছাগল নিয়ে আসি।
মুখের কাছে নিয়ে নেন,
জয়পাড়া হাটে যাই সকাল 8টা বাজে রওনা দিই, আমরা মোটামুটি 11টা বাজে জয়পাড়া হাটে পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পর আমরা
আর একটু জোরে বলে যান ভাই।
আমাদের গরু ছাগল বিক্রি করে বাড়িতে ফেরার পথে যেই বোটে গেছে সেই বোটটা আমরা মিস করি। মিস করার পর এলাকায় আবার আমাদের দুই ভাই গেছিল ওই হাটে ছাগল বেচার জন্য ছোট নৌকা নিয়ে। আমরা তাদের সাথে যোগাযোগ করি। পরে ভাবলাম যে তারা যদি বাইরে যায় তাহলে আমরা তাদের সাথে চলে যাই। আমরা বড় বোটটা না পাওয়াতে তাদের সাথে আসার জন্য সংযোগ হই। হাটের পর একসাথে হইয়া পরে আমরা আসি কার্তিকপুর। কার্তিকপুর নৌকা রেখে গেছিল, সেই জায়গাতে আমরা নৌকা ছেড়ে আসি তখন বেলা 5:30টার ওভার। আমরা এই সোজাই ওই বাইরে বাড়িতে সেই কার্তিকপুর খাল থেকে বাইরে আমরা রওনা দিই। রওনা দিয়ে আমাদের উদ্দেশ্য ছিল যে বেলা তেমন ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল যে বেলা থাকতে আমরা পার হয়ে যাব। হঠাৎ করে পূব পাশে একটা কালো মেঘ করে, সেই মেঘের সাথে আমাদের মাঝপথের ওই সাইডে থাকতে আমাদের এই বাতাসটা বাইরে যায়। বাইরে যায় তো আমরা অনেক ভয় পাই যাই যে এই নৌকা নিয়ে কিনার যাওয়া খুব অসম্ভব হয়ে যায়। পরে আমরা যাও অনেক চেষ্টা চালাই যায়, মেশিন ছোট নৌকা মেশিন চালাইয়া প্রায় মাছ করার সাইড আসে এই বরাবর এসে প্রায় অল্প কিছু জায়গা এই সামনে রাখা আমাদের নৌকাটা এই নদীর এই মুখের পানিটা আসে এই স্রোতটা এই জায়গায় এসে আমাদের নৌকাটা ঘুরে যায়। ঘুরে যাওয়ার পর আমরা নৌকায় 5 জন লোক ছিলাম। তাই সেই সময় আমাদের সাথে ছিল এক মুরব্বী এবং আর 4 জন। আমরা এই যে মোটামুটি আমরা 4 জন এই জায়গায় আছি, এই যে ভাই আর ওই যে নৌকায় তারা ছিল। তাই আমরা মাছ আর তাদের নিয়ে সবাই চিন্তা ভাবনা করে তাহলে সবাই নৌকা বরাবর মাছ ধরে যার যার মতন টুকটাক করে বাঁচতে থাকি। বাঁচতে বাঁচতে এখানে আশপাশে কাউরে দেখি না। পরে আমাদের এই দক্ষিণ পাড় থেকে জেলে নৌকা দেখা যায় ওই যে ওই পাশে, ওখান থেকে একটা নৌকা আমাদের দেখে, দেখার পর তারা আমাদের এসে সহযোগিতা করে এবং তারা আমাদের প্রাণে বাঁচায় নিয়ে যায়। কিন্তু আমাদের যেখানে যে সময় আমরা আসে তারা, আমরা তাদের বলছিলাম যে আমরা যারা অল্প বয়সে ছিলাম তারা বললাম যে আমার ওই চাচাটার আগে ধরেন, চাচাটা আমাদের থেকে ওই নৌকাটার মধ্যে কিছু ফারাক ছিল, ওনার ধরার জন্য বলি।
তো ওনারা প্রথম ধরবে যা ওনারে তলায় যায় যায় অবস্থায় পায়, কিন্তু খালি মাথাটা দেখা গেছিলো। সে সময় উঠানোর কোনো পরিস্থিতির মতন না, ওনার রশি ফেঁকে দিয়েছেন, উনি দেখতে পায় না। ওই অবস্থায় প্রথম চান্সে তারা ধরতে পারে নাই, কিন্তু পরের দ্বিতীয় চান্সে ভাইসে আমরা প্রায় 20 থেকে 25 মিনিট আমরা ভাইসেছিলাম এই নদীতে।
আপনারা কতক্ষণ ভাইসে ছিলেন? কতক্ষণ?
ওই উজান পাশে আর উজান পাশে ফিরে ভাসতে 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 ঢেয়ে আমরা এই বরাবর প্রায় আমাদের উদ্ধার করে। ওই চাচার দুই তিন বাউলিতে ওনার পা ধরে পারে নাই। তার পরবর্তীতে যা সেটা আমাদের এই তিনজনকে ওই নৌকায় তোলে, এই চারজনকে নৌকায় তুলে পরে আমাদের ওই এরিয়ায় পৌঁছেতে প্রায় তখন মাগরিবের আজান দেয়। পরে আমরা অনেক কোনো জায়গায় রেস্ট নেই, অনেকই ভয় পেয়ে গেছিলাম। তারপর ওইখানে ওই জেলের কাছ থেকে আমরা তাদের মোবাইল দিয়ে আমাদের বাড়িতে ফোন দিই। ফোন দেওয়ার পর তাদের সাথে যোগাযোগ করে তাদের আমরা বলি যে আমাদের এই পাশে বাটে পাশে জায়গায় যাওয়ার জন্য। তারা বলে না ভাই, আমাদের যাওয়ার দরকার সম্ভব না, আপনারা এই জায়গা থেকে এই আদার বাজার এইখানে বেশি দূরে না, শালিপুরের বাজারটা, এই শালিপুরের আদার বাজার আপনারা এখান থেকে চলে যান, 20 মিনিট লাগবে। এই জায়গায় ভিতরে যে পথ আছে একই পথ চলে যান। পরে আমরা সেই পথ দিয়ে মনে করেন আমরা গন্তব্য বাড়িতে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। এইভাবে আমাদের প্রায় বাড়ি যাইতে প্রায় রাত 1-1:30 বেজে যায়।
আজকে পরে এই যে সন্ধানে নামছে
পরে ওই রাত্রে তার কোনোভাবে সম্ভব না আমাদের ওই কাকার খোঁজার জন্য। আমরা যথেষ্ট রকম খোঁজ করছি, সে সময় সন্ধ্যা রাখতে কিন্তু পাইনি। তার উদ্দেশ্যে আজকে আমরা আবার এই কাজল ভাই এবং ওই যে স্যার স্যার সবাই নিয়ে যে আমি এই স্পটে আসি, দেখি কোনোভাবে সে লাশটা উদ্ধার করা কোনো সম্ভব হয়তো।
বললেন,
আমাদের মনে হয়েছিল যে না, আমাদের আর মনে হয় কেউ উদ্ধার করার মনে হয় আর কেউ আসবে কিনা, এটা আমরা ভাবছিলাম যে এরপর পর তো সন্ধ্যা ঘনিয়ে আসছিল। তা আমরা সবাই সবাই নিজেরা একটা চিন্তা ভাবনা করছিলাম যে মাছ আনলে আমরা পেটের তলে দিয়ে দেওয়া যেন আমরা কেউ উড়ে উড়ি না কইরা জড়াজড়ি না কইরা তাই সুন্দরভাবে ভাসতে থাকো, ভাসতে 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 আর কেউ অসাহস হইও না। অসাহস হলে গেলাম
জীবনে তো এরকম পরিস্থিতির শিকার হন নাই কখনো।
না না, কোনোদিন আমরা এরকম পরিস্থিতিতে পড়ি নাই। কিন্তু আমরা এটুকু আমাদের ভিতরেই ছিল যে আল্লাহ পাক যদি আমাদের বাঁচায় তাহলে ইনশাআল্লাহ আমরা বাইসে যাবো, যদি এই মাসালে যদি আল্লাহ আমাদের বাঁচায়। আমাদের এই সাহসটা ছিল।
আলতাফ ভাই আগে আসেন,
আমরা ওই মাসাল ধরে ধরে বাঁচতে বাঁচতে আমরা বাইরে আগাইতেছিলাম। ওই সময় ওই আমাদের ওই জেলে ভাই আমাদের তারা এসে আমাদের উদ্ধার করে।
দেন আলতাফ ভাইয়ের কাছে দেন। আপনি তো বোধহয় নৌকা চালাচ্ছিলেন, তো মানে কিভাবে ঘটনাটা ঘটলো? আপনি মানে নিয়ন্ত্রণে রাখতে পারলেন না কি কারণে নৌকাটা?
নিয়ন্ত্রণে রাখতে পারি না। এই জায়গা হলো প্রচুর ঢেউ ছিল।
মুখের কাছে নেন মোবাইলটা। হ্যাঁ, আচ্ছা
তারপরে আমরা নৌকার ভিতরে পাঁচজন মানুষ ছিলাম, ছোট নৌকা ছিল, 22 হাত নৌকা।
আচ্ছা,
তার ভিতরে চারজনই আমরা ছিলাম হলো সামনে আগা নাই, চারজনই ছিল আগায়।
ও,
ওই পিছনেতে যখন ঢেউতে ধাক্কা দিছে তখন আর কুলাই নাই। ফার্স্টেরটা কুলাইছে, দ্বিতীয়টা কুলাইছে, তৃতীয়টা আর কুলাই নাই।
তিনটা ঢেউয়ের বাড়িতে
হ্যাঁ, তিনটে ঢেউয়ের বাড়িতে তখন 4 নম্বর ঢেউটা তার মাথা নিচ দিকে যায়।
তখন আপনারা ওকে পানির নিচে চলে গেছেন না?
তখন সামনে আহমদ ভাই ছিল, উনি দেখলাম পানির ভিতরে পড়ে গেল, আমি ছিলাম পিছনে। তখন আমার ওই জায়গায় একটা তেলের ঢোপ ছিল 10 লিটারের, আমি ওইটা বাঁ হাতে নিয়ে পানির ভিতরে পড়ে গেছি। পরে বাঁ হাত দিয়ে থাবাতে ধরছি, ধরে ওইটা বুকের তলে দিয়ে পরে একটা মাসাইল ধরে দিয়ে ওই বাইক খেলে হাবুডুবু করতেছে। পরে ওনার একটা মাসাইল দিলাম। তারপরে ওই জায়গা থেকে নৌকা এলো, জেলে নৌকা এলো। আসার পরে ওনাদের বললাম যে আগে কাকার উঠেন। তারা 3 চান্স নিছে, কাকার রশি দিছিল, 3 বেরি কাকার রশি ধরতে পারে নাই। তারপরে শুকুর আলী ভাই উঠছে, পরে মেম্বার ভাই আমি আর আহমদ ভাই আমরা উঠছি লাস্ট।
এরকম ঘটনা তো জীবনে ঘটে নাই।
না, এইরকম পরিস্থিতি আমি কখনো পড়ি নাই।
ঠিক আছে। এই নৌকা, যেই নৌকাটি গতকাল এই চারজন লোককে উদ্ধার করছিল। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল জব্বার।
জব্বার ভাই। জব্বার ভাই, আমাদের এই কালকে যে দুর্ঘটনা ঘটে, আপনারা কোন জায়গা থেকে দেখছিলেন ভাই?
আমরা ওই জায়গাতে দেখছিলাম, ওই যে যেখান থেকে নাও ছেড়ালাম।
ওই জায়গায় বাধা ছিল।
জি
আপনাদের বাড়ি কি আমাদের এলাকার?
জি না, আমরা কুষ্টিয়া এলাকার।
কুষ্টিয়ার। এখানে থেকে মাছ মারেন, তো দেখে তারপরে আগে আসেন।
জি
ও, এবং চারজন মানুষকে আপনাদের মাধ্যমে আল্লাহ উদ্ধার করে আর কি।
জি আমার
তো দর্শক, আপনাদেরকে দেখালাম যে মোটামুটি 16 আনায় আপনাদেরকে পরিপূর্ণ বিষয়টা দেখানোর চেষ্টা করলাম।
কালকে মোটামুটি আর কিছুক্ষণ আগে ওই মুরব্বীরা
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার।
আর উনি রশি দিচ্ছে ওনার মাথার পুরে হাতে হাত
আমি এই যে দড়িটা, এই দড়িটা গায়ে উঠাল দিয়েছি, আবার এই নৌকাটা, এই নৌকাটা মাথার উপরে, এরকম মাথার উপরে, আর এই দড়ি হাতে গায়ে পড়বে,
আবার ওই যে লোকে দিচ্ছে ওর মাথা হাতের গোড়ে, উনি তো আগে টান ছেড়ে দিচ্ছে।
ধরতে পারে নাই।
না, খালি যদি একটু হাত না তাকায়, চোখ তাকায় তো মিলা কেন যদি হাত না লড়াইতো কেন তো ধরতে পারতো।
বলেনি খালি এই সুন্দর
খালি মাথার চুল করা যায়, হ্যাঁ মাথার চুল করা খালি যায় কালকে।
ফার্স্টে আগে দেখা।
গতকাল রাত 8টার দিকে সংবাদ পাই যে একটা ছোট নৌকা গরুর ব্যাপারী যারা এরা পার হইতেছিল, মাঝ নদীতে, পদ্মায় মাঝ নদীতে আসলে পরে এটা ডুবে যায়। ডুবে যায়, আনোয়ার নামে একজন লোক নিখোঁজ হয়। পরে আমি কথা বলি সকালে হয়েছে ডুবে যায়। পরে আবার জানতে পারি যে আনোয়ার সাহেব পাওয়া গিয়েছে। এরপরে আর আমরা কি করি নাই, সকালবেলা আমরা আবার ঘাটে লঞ্চের লঞ্চ ঘাটে ডিউটিতে আসি। ডিউটিতে আসার পরে আবার জানতে পারি যে আরেকজন লোক মিসিং আছে। তারপরে আমরা তাদের সহযোগিতায় যাদের আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনের সহযোগিতায় আমরা মাঝ নদীতে আসি, তাদের আমাদের কাছে আসি।
সার্চ করে যতটুকু বুঝতে পারলাম নদীতে প্রচুর কারেন্ট, বিধায় সে অনেক ভাটিতে চলে গেছে। এখন হয়তো 16 ঘন্টা 8 থেকে 18 ঘন্টা পরে সে এমনি ভেসে উঠবে। তাই আমাদের সবথেকে উচিত জাহাজের নৌকা দিয়ে চার পাশ দিয়ে মানে মোটামুটি নদীর পাশ দিয়ে খোঁজার জন্য ভাটিতে যতদূর মানে যা যায় আমরা ততদূর যাইতে পারবো।
তো এক্ষেত্রে কি আপনার নৌবাহিনী বা ফায়ার সার্ভিস আসছে, নৌবাহিনী বা কোনো ডুবুরি বা প্রশাসনিক কোনো তৎপরতার কি অবস্থা?
উপরে নামাই এ জায়গায় পাওয়া যাবে না, অর্থাৎ সে ভাটিতে চলে গেছে।
তা খুঁজতে হবে, সবাই মিলে খুঁজতে হবে।
হ্যাঁ, এখন মোটামুটি 18 ঘন্টাই আছে।
এবং আপনারা কি এই তৎপরতা চালু রাখবেন?
হ্যাঁ, আমরা খুঁজবো মানে লাস্ট পর্যন্ত।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।